আমরা অনেকেই অনেক রকম পরোটা বানাতে পারি বা সবাই বানাই, তবে আমি একরকম আপনাদের মাঝে পরোটা বানিয়ে দেখাবো। দেখুন পরোটাটা কিন্তু শক্ত হবে, লুচির মতো ফুলকো হবে। রুটি বেলে নেব, রুটি যেভাবে পাতলা করে বেলি এভাবে। কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল পরোটাটা, প্রায় লুচির মতো হয়েছিল, কিন্তু এটা লুচি না, এটা এক ধরনের পরোটা। এই পরোটাটা কিন্তু ডাউলের সাথে মজার ছিল, আমি ডাউলের সাথেই খেয়েছিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শারমিন কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব পরোটা রেসিপি। তবে চলুন রেসিপিটি দেখা যাক। এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এটা সুন্দর করে হাতের সাহায্যে মথে মথে মেখে নেব। এভাবে করে মাখতে হবে, যেহেতু চিনি, তেল, লবণ দেওয়া হয়েছে, এগুলো সুন্দর করে মাখতে হবে মথে মথে। দেখুন মথে মথে প্রায় মাখা হয়ে গেছে। হাতের সাহায্যে যখন মুঠো হবে তখন নর্মাল পানি দিয়ে একটা বেটার বানিয়ে নেব রুটির মতো। দেখুন পানি দিয়ে দিলাম, এখন সুন্দর করে একটা বেটার বা খামির বানিয়ে নেব। তবে আমার ভয়েসটা যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই ভয়েস দিতে ভালোভাবে আমি পারি না, আপনাদের মতো কিন্তু গুছিয়ে কথা বলতে পারি না। আমার খামিরটা হয়ে গেছে, এর উপরে আর একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে সুন্দর করে আবার একটু মেখে নেব। মেখে নেওয়ার পর একটু রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। দেখুন এভাবে করে মাখতে হবে, কিন্তু আমার মাখানো হয়ে গেছে। একটা প্লেট দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পরে আপনাদের এখন বানিয়ে দেখাবো। দেখুন ডোটা কত সুন্দর নরম সফট হয়েছে। আমি কয়েকটা লেচি কেটে নেব, আমার মতো করে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, আপনাদের মতো আপনারা লেচি কেটে নিতে পারেন। আমি দেখুন অনেকগুলা লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলো সুন্দর করে ঢেকে রেখে দেব আর একটা নিয়ে বানিয়ে দেখাবো আপনাদের। লেচিগুলো অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে পরে পরোটা বানাতে গেলে পরোটাটা ভালোভাবে বেলা যাবে না। কিন্তু দেখুন একটা নিয়ে নিয়েছি, আপনারা ময়দা নিয়েও বেলতে পারেন, আমি ময়দা দিই নাই, শুধুমাত্র এভাবে করেই বেলেছি। যেহেতু এর ভিতর তেল দেওয়া আছে, অনেকটুকু তেল দেওয়া হয়েছে, পরোটাতে এমনিতেই তেল বেশি দিতে হয়। দেখুন একটা বানিয়ে নিয়েছি, এভাবে করে আর একটা আপনাদের বানিয়ে দেখাবো।
রুটির মতো, প্রায় রুটির মতো পাতলা হবে। বানানো হয়ে গেছে একটা, এখন আর একটা বানিয়ে দেখাবো আপনাদের। তবে আমার এই পরোটার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর যারা নতুন তাদেরকেও বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন আপনারা প্লিজ। আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দেখব বা আমি ফুল ওয়াচ করে সবার ভিডিও দেখি, কিন্তু এভাবে করে সম্পূর্ণগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের ভেজে দেখাবো। দেখুন এখানে আগের থেকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন পরোটাটা দিয়ে দিয়েছি। এভাবে করে দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে কিন্তু পরোটাটা। এভাবে করে ভাজবো, এপিট ওপিট করে উল্টে লাল করে ভেজে নেব পরোটাটা। এমনিতেই লাল করে ভাজতে হয়, লুচি বা পুরি হলে বেশি লাল করতে হয় না, পরোটাটা পোড়া পোড়া হলেও সমস্যা হয় না। একটা আমার ভাজা হয়ে গেছে, আর একটা আপনাদের ভাজিয়ে দেখাবো। এখন উঠে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে ফুলকো। এভাবে করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর একটা দিয়ে দিলাম। এটা বানানো খুবই সহজ, অন্য পরোটার মতো কোনো ঝামেলা নাই। রুটির মতো বেলতে হবে, শুধুমাত্র তেল দিয়ে চিনি দিয়ে এগুলো দিয়ে সুন্দর করে খামির বানানোটাই কষ্ট। এভাবে করে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। দেখুন একটা ডিশে পরোটাগুলো সাজিয়ে নিয়েছি। তবে এই পরোটাটা তো শুধু এমনিতেই খাওয়া যাবে না, আমি এখানে আগের থেকে ডাল রান্না করে নিয়েছিলাম। ডালটা দুপুরবেলা রান্না করেছিলাম আর পরোটাটা কিন্তু রাতে করেছিলাম। ওই ডালটাই আছে, ওই ডালটা দিয়ে পরোটাটা খাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার এই রেসিপিটি এ পর্যন্তই শেষ। অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।